নিলয় আর তৃষা দুই ভিন্ন জগতের মানুষ। নিলয় শহরের এক সম্ভ্রান্ত পরিবারের ছেলে, যার জীবনযাত্রা একটু রক্ষণশীল। কিন্তু তৃষা একেবারে স্বাধীন চেতা মেয়ে। সে গ্রামের মাটির গন্ধ গায়ে মেখে বড় হয়েছে, জীবনটাকে রঙিন ক্যালেন্ডারের মতো দেখে। তৃষা ঢাকায় পড়তে আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে ভর্তি হয়। নিলয় পড়ে একই বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে। একদিন লাইব্রেরির সামনে দেখা হয় ওদের। নিলয় তখন একটা বই হাতে দাঁড়িয়েছিল আর তৃষা বন্ধুদের সঙ্গে হাসতে হাসতে কথা বলছিল। হঠাৎ করে দুজনের চোখাচোখি। নিলয়ের বুকের ভিতর কেমন একটা ধাক্কা লাগলো। সে এত সুন্দর হাসি আগে কখনো দেখেনি। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সে বই নিয়ে লাইব্রেরিতে ঢুকে গেল, কিন্তু তার মাথায় বারবার সে হাসিটাই ঘুরপাক খাচ্ছিল। তৃষাও লক্ষ্য করেছিল নিলয়ের দৃষ্টি, তবে সে পাত্তা দেয়নি। তার কাছে এসব ছিল খুব সাধারণ ঘটনা। কিন্তু জীবন কি আর এত সহজে সব কিছু মেনে নেয়? বিশ্ববিদ্যালয়ে ক্লাস, গ্রুপ স্টাডি আর বিভিন্ন সেমিনারে দুজনে দেখা হতো। ধীরে ধীরে পরিচয়টা বন্ধুত্বে গড়ায়। নিলয় একটু চুপচাপ আর তৃষা উচ্ছল। ওদের বন্ধুত্বের মধ্যে একটা মিষ্টি সম্পর্ক তৈরি হয়। একদিন নিলয় সাহস করে তৃষাকে প্রপোজ করল, কিন্তু তৃষা তখনও প্রস্তুত ছিল না। নিলয়, আমি ভালোবাসার উপর বিশ্বাস করি, কিন্তু এখনও আমার পড়াশোনাটা শেষ হয়নি, তৃষা নিলয়কে বলল। আমি এখন এসব নিয়ে ভাবতে চাই না নিলয়। নিলয়ের চোখে হতাশা ফুটে উঠল, কিন্তু সে হাসল। তুমি যদি সময় চাও আমি অপেক্ষা করব, নিলয় বলল তৃষাকে। কিন্তু এটা বোঝার চেষ্টা করো, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তৃষা চুপ করেছিল কিছুক্ষণ, তারপর বলল, তৃষা, আমরা কি বন্ধুই থাকতে পারি? নিলয় ভেবে দেখল সে তৃষাকে হারাতে চায় না, তাই বন্ধুত্বটা টিকিয়ে রাখার সিদ্ধান্ত নিল। কিন্তু মানুষের মন কি এতটা বাস্তবতা মেনে নিতে পারে? সময় গড়াতে লাগলো। তৃষা লক্ষ্য করল নিলয় ধীরে ধীরে বদলে যাচ্ছে। সে কম কথা বলে, আগের মতো হাসে না। তৃষা বুঝতে পারছিল নিলয় তাকে এড়িয়ে চলছে। একদিন সহ্য করতে না পেরে তৃষা জিজ্ঞাসা করল, তুমি কি আমাকে এড়িয়ে চলছ? নিলয় হাসল। সেই হাসির মধ্যে দুঃখ লুকিয়েছিল।
আমি চেষ্টা করছি তোমার কাছে বন্ধুর মতো থাকতে, কিন্তু পারছি না, কারণ আমি এখনও তোমাকে ভালোবাসি, নিলয় বলল তৃষাকে। তৃষা এই শুনে কিছু বলল না। তার ভেতরেও একটা অজানা অনুভূতি খেলে গেল, কিন্তু সে তখনও তার আবেগ বোঝার চেষ্টা করছিল। তৃষা যখন গ্রামে গিয়েছিল ছুটিতে, তখনই প্রথম বুঝতে পারল নিলয়ের অভাবটা কেমন। সে বুঝল নিলয়ের অনুপস্থিতি তার জীবনটা কেমন ফাঁকা করে দিয়েছে। সে গ্রাম থেকে ফিরেই নিলয়কে ফোন দিল। কেমন আছো নিলয়? নিলয় বিস্মিত হলো, কারণ এতদিন ধরে তৃষা তাকে ফোন দেয়নি। ভালো, তুমি কেমন আছো তৃষা? তৃষা বলল, ভালো নেই, মনে হচ্ছে কিছু একটা হারিয়ে ফেলেছি। নিলয় কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, কি হারিয়েছ? তোমাকে। নিলয় বুক ধক করে উঠল। তৃষা, তুমি কি নিশ্চিত? তৃষা দীর্ঘশ্বাস ফেলল। হয়তো অনেক দেরি হয়ে গেছে, কিন্তু হ্যাঁ, আমি এখন বুঝতে পারছি আমি তোমাকে ভালোবাসি। নিলয়ের চোখে জল চলে এলো। সে এতদিন যে কথাটা শুনতে চেয়েছিল, আজ সেই কথাই তৃষার মুখ থেকে বেরোলো। তৃষা নিলয়ের সম্পর্কটা আবার নতুনভাবে শুরু হলো, কিন্তু এবার আর কোনো দ্বিধা ছিল না, কোনো ভুল বোঝাবুঝি ছিল না। তারা একে অপরের হাত শক্ত করে ধরল, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হলো তারা। কিছু বছর পর তারা বিয়ে করলো, আর তখন তারা বুঝলো ভালোবাসা কখনো অবুঝ হয় না, মানুষই কখনো কখনো দেরিতে বোঝে। গল্পটি এখানেই সমাপ্ত হলো। গল্পটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। এই চ্যানেলে আমি নানা ধরনের গল্প আপলোড করি। যদি আপনাদের এই গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর একটি ছোট্ট কমেন্ট আর লাইক করে দেবেন। আর আজকের এই গল্পটি সম্পূর্ণভাবে শোনার জন্য আপনাদের কাছে অনেক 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 ধন্যবাদ।